জানিস বন্ধু, কাল রাত্রে তোর গার্লফ্রেন্ড আছে না, আমার নক দিছে, আমি তো রিপ্লাই করি না। কি গার্লফ্রেন্ড তোর?
আরে তুই কি বলিস, আমি ওর সাথে এক মাস কথা বলি, তাও ভিডিও কলে।
ভিডিও।
এক মাস মানে? আমি তো মাত্র এক সপ্তাহ আগে রিলেশনে গেলাম, তুই এক মাসের সাথে কথা বলিস কিভাবে?
চাপা মানে একটু বেশি মারা হইকে। 30 দিন না হোক 3 দিন কথা বলিস, তাও ভিডিও কলে।
তুই কি বলতেছিস? তোরটা তো তিনটা প্রেম করার পর তারপর 4 নাম্বারে তো সিলেক্ট করে, তুই তো থার্ড চয়েস না, ফোর্থ চয়েস।
যাই হোক, আমাদের তাও আছে, তোর তো তাও নেই, তোর তো কেউ চয়েসই করে না।
তুই আমার অপমান করলি, তুই আমার অপমান করতে পারলি বন্ধু? সারা জীবন তোর সাথে বন্ধুত্ব রাখার এই প্রতিদান দিলি, তুই শেষে আমার এরকম ছোট করে কথা বলি। এ দুঃখ আমি কারে বলবো? না, আমি তোদের সাথে আর থাকবো না, আমি এক মুহূর্ত থাকবো না, আমি এক্ষুনি চলে যাবো, চলে যাবো।
না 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 না, তুই যাস না, এ তো এমনি মজা করি বলিস। থাক থাক, দেখতে হবে না। বয় বন্ধু বয়।
আচ্ছা ঠিক আছে, মজা করে বলি। মজা করার তো আর কোনো টপিক পাইস না তোরা, যে কোনো টপিক নিয়ে মজা করতে হবে।
এই গার্লফ্রেন্ডের টপিক না তুই তুললি?
হ্যাঁ আমি তো তুলছি, ভুল তো আমারই ছিল। সবচেয়ে বড় ভুল আমার এটাই যে নিজে না খেয়ে এত কষ্ট করে তোদের খাওয়াইছি, আপ পেটা খেয়ে তোদের বড় করিস, এইটুকুই আমার দোষ ছিল।
কি তুই কি বললি? ও
ডায়লগ মিস্টেক, ডায়লগ মিস্টেক, মানে তোদের টাকায় খেয়ে দিয়ে বড় হয়েছি, এত কষ্ট করে বড় হওয়ার এই প্রতিদান দিলি তোরা।
এই কাঁচা কলার খোসা, তুই আগের ভিডিওর ডায়লগ এ ভিডিও দিচ্ছিস কেন?
দাঁড়া চেক করে নি। আসলে তো ভাই গালি দিস না, এ দোষ কিন্তু আমার না, এ দোষ সম্পূর্ণভাবে স্ক্রিপ্ট রাইটার। গালি দিলে দুইটা ওভারে বেশি করে দে।
এই শালা পৌষ মাসি কাঁঠালের আটা, স্ক্রিপ্ট রাইটার না তুই?
এ ভাই তাহলে গালি ক্যান্সেল, গালি ক্যান্সেল, কেউ কিন্তু গালি দিবে না, গালি দিলে ফিরায় নে।
এই বাদ দে। আচ্ছা যাই হোক, আমরা কাজের কথায় আসি।
না রে বন্ধু দেখ, কাজের কথা তুলিস না, কাজের কথা শুনলে আমার গায়ে জ্বর আসে। বিশেষ নয় দেখ মেফি দেখ, এখন 100 মাপলি পর 110 জ্বর হবে।
108-এর বেশি তো জ্বর ওঠে না থার্মোমিটারে।
ও 108-এর বেশি ওঠে না, তাহলে 108-এর আশেপাশে তো হবে।
আচ্ছা থাক থাক, আর অ্যাক্টিং করতে হবে না, চল সুদিকার দোকান থেকে গিয়ে একটু বিড়িতে নিয়ে আসি। বন্ধু ফুটো, তুই তো আর যাবি না, তোর না জ্বর, আর ওই বিড়ি খাইলে হয় কাশি, আর কাশি থেকে হবে করোনা। এখন তো করোনার সময়, আমি চাই না বন্ধু তুই আমার ছেড়ে চলে যাস।
আরে ছাড়, বিড়ি খালি কিছু হবে না। আমার এক ডাক্তার বললো যে বিড়ি হলো সর্বরোগের সর্ব ঔষধ, আর এমনি আমার জ্বর চলিকে কখন বিড়ির নাম শুনে জ্বর চলিকে পাগল।
আমি দুঃখে মইরা যাই, আমি লজ্জায় মইরা যাই, আমি দুঃখে যাই, আমি লজ্জায় মইরা।
আচ্ছা তাহলে না টাকাটা তুই দে, বিড়ি কিনে আনি।
হ্যাঁ হ্যালো আব্বা, ও গরু ঘাস কাটতে হবে, আমি আসছি এক্ষুনি আসছি। এই আমার গরু ঘাস কাটিয়ে তোরা থাক বন্ধু, আমি গেলাম।
বাঙ্গি ফাটা বালি বালি তরমুজ ফাটা লালে লাল।
তাহলে টাকাটা তুই দে।
আজকে বুঝলি বিড়ি না খাই, হ্যাঁ আজকে এমনি শরীরটা খারাপ লাগছে, শরীরটা এমনি খারাপ খারাপ লাগতেছে। যদি আমি অল্প বয়সে মরে টরে যাই তবে ভাবি আবার বিয়ের আগে বিধবা হয়ে যাবেন, বুঝছিস? আজকে বিড়ি না খাই, আজকে এমনি খাই।
হা হা হা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কি চিনে না?
আচ্ছা যা, টাকা আমি দেবো।
হ্যালো আব্বা, আরে আমি তো ঘাস কাটিয়ে আসি, ওই যে কাঠের মাথার উপরে রাখা আছে। এই রাখো রাখো রাখো। আরে বন্ধু এ বন্ধু আমি তো ঘাস সকালবেলায় কাটিয়ে আসি, আব্বা ভুল করে ফোন দিয়েছে, কোনো সমস্যা নেই, যা পিঠে নিয়ে আয়, দুই একটা দিয়ে দিই তোর জন্য, তোদের জন্য দুই একটা দিয়ে দিই যা।
তাহলে আমিও আজকে দুটো খাই, সমস্যা নেই বুঝলি। এমনি একদিন বিড়ি খেলে কিছু হবে না, আর তোদের জন্যই তো প্রাণ দিয়ে দেবো, আর সামান্য দুটো বিড়ি টানতে পারবো না।
প্রাণ কোম্পানি কি তোর শ্বশুরের জিনিস, তাই আমারে দিবি?
বাবা এটা কথার কথা, এ প্রাণ তোর ওই প্রাণ না, এ প্রাণ মানে হচ্ছে জীবন। আবার জীবন মানে কিন্তু তোর খালাতো ভাই জীবন না, এই জীবন মানে হচ্ছে যে জীবনের জন্য বেশি আছে, এই জীবন জীবন।
তাহলে টাকা আমি দিচ্ছি, তোরা একজনকে বিড়ি কিনে নিয়ে আয়। আচ্ছা যা, আমি নিয়ে আসবো।
আমার কচি গাছে দুটি।
আচ্ছা বিড়ি না আমি নেক্সট, তোরা একজনকে লাইটার নেই। আচ্ছা যা, লাইটারও আমি নিয়ে আসবো।
আচ্ছা বন্ধু বিড়ি নিয়ে আসিস আর জানিস, আকিজ বিড়ি নিয়ে আসিস না, আমার কাশি লাগে, একটু পাতা বিড়ি নিয়ে আসিস, হ্যাঁ পাতা বিড়ি আবার এদেশে।
আল্লাহ তোর আকিজ বিড়ি যাচ্ছে যা, কোনো বিড়ি খাওয়াবো না।
প্রত্যেকটা ফ্রেন্ড সার্কেলেই এমন ছোটখাটো দুষ্টামি চলে। যে যেমনই হোক, আমার কাছে আমার বন্ধুরাই সেরা। দুঃখিত সেজন যেজন এথায় বাল্যকালে বন্ধুহারা।